আমি যখন পাঁচ আগস্ট সকালে উঠলাম, আমার কোনো ভয় নাই। মানে এই আন্দোলনের সবচাইতে আপনার হচ্ছে যে সবচাইতে চাঙ্গা ছিলাম পাঁচ আগস্ট সকালে। আমি সকালে যখন বেরিয়ে আসলাম বাসা থেকে, আমি যখন বেরোচ্ছিলাম, আমি যখন বোরহানুদ্দিন বোরহানুদ্দিনের যে মানে কলেজ গেট গেটটা, এই গেটে যখন দাঁড়াচ্ছিলাম তখন আমার কানে সাউন্ড গ্রেনেডের আওয়াজ আসতেছিল শহীদ মিনার থেকে। তখন আমি আর শহীদ মিনারে যেতে পারিনি। তখন ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি গেট দিয়ে ঢাকা মেডিকেলের নতুন বিল্ডিং এর পাদদেশে আমি চলে যাই। ওখানে গিয়ে দেখলাম আমার ছাত্রদল সহ অন্যান্য সংগঠন সহ জেনারেল স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি। যখন দেখলাম তখন ভাবলাম যে আমাদেরকে আজকে তো আপোষ করার সুযোগ নাই, কারণ হাসিনা যদি থেকে যায় মরতেই হবে, কোনো প্রশ্নাতীত ভাবে আমাদেরকে ক্রস ফায়ারে দিয়ে দিব অথবা ব্রাশ ফায়ার করে দিব, আমাদের আইন আদালত পর্যন্ত আমাদেরকে নেবে না। সুতরাং এটা মরার লড়াই অথবা বাঁচার লড়াই। তখন উপস্থিত যারা ছিল তাদেরকে বললাম যে আমাদের কিন্তু মাঠে নামতে হবে। তখন আমি সবাইকে বললাম সবাইকে ডাকো, আমরা কথা বলি। তখন ঢাকা মেডিকেলে নতুন বিল্ডিং এর পাদদেশে দাঁড়িয়ে তখন অলৌকিক ভাবে, ভাই এগুলো অলৌকিক ভাবে হয়েছে, তখন আমি দাঁড়ায় বললাম, অপ্রস্তুত অবস্থায় বললাম, এখানে আমার বাপ মা ভাই বোন যারা এখানে আছেন এই যুদ্ধের ময়দানে আমাদের পাশে থাকেন, আমরা এই লড়াইয়ে জিতবো, কোনো সন্দেহ নাই, আজকেই জিতবো, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। এই যে আর্তনাদ, সে আর্তনাদ বোঝার সক্ষমতা আর কারণ নাই।